অত্যাবশ্যকীয় কিছু নিত্য পণ্যের পড়তি দর এবারে রমজানে কিছুটা স্বস্তি আনলেও অস্বস্তির কারণ হয়ে আছে চালের দাম শুল্ক শিথিল করে আমদানি বাড়ানোর পাশাপাশি বাজার সহায়ক উদ্যোগের সুফল পাচ্ছেন না ভোক্তারা এর জন্য মিল মালিক এবং মজুদকারীদের কারসাজি প্রবণতাকেই দায়ী করছেন বাজার সংশ্লিষ্টরা শাহেদ জাহিদের প্রতিবেদন দেশে বছরের পর বছর দ্রব্যমূল্য পরিস্থিতির চূড়ান্ত সমাধানের বিষয়টি জন আকাঙ্ক্ষা হয়েই আছে সব সময় কোনো না কোনো পণ্য নিয়ে সংকট থেকেই যাচ্ছে এই রোজায় অত্যাবশ্যকীয় কিছু জিনিসের দর কমে এলেও চাউলের বাড়তি মূল্য কারণ হয়ে আছে উদ্বেগের গেল দুই এক সপ্তাহের ব্যবধানে সব রকম চাউলের দামই বেড়েছে এই রকম দাম বাড়ার কারণ হিসেবে মিলারদের কারসাজির দিকেই আঙুল তুলছেন বিক্রেতারা বাইরের চাল বাঙালি বলছে বলে গত মাসের বিস্তারিত থেকে বন্ধ এই ফাঁকে মেল মালিকেরা এক কেজি চাউলে এ পর্যন্ত রোজার আগের থেকে এ পর্যন্ত বারো থেকে চোদ্দ টাকা বাড়াইছে আমরা জিজ্ঞেস করলে কয় ধান নাই চালের দাম বেশি সাধারণত রমজানে অন্যান্য পণ্যের দাম কিছুটা বাড়তি থাকলেও স্থিতিশীল থাকে চাউলের বাজার কিন্তু এইবারের চিত্র উল্টো টাউলের দরের এই বাড়াবাড়ি শুরু রোজার শুরু থেকেই আর দরের এমন অস্থিরতায় ক্রেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেও বিক্রেতাদের ভাষ্য সংকটের পিছনে আছে নানা বস্তায় থেকে টাকা বাড়ানো হয়েছে দর আর বিদেশ থেকে চাউল আমদানির পর সেগুলো বাজারে ছাড়া হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে আপত্তি উঠেছে এই দিকটি নিয়েও ইন্ডিয়া থেকে মিয়ানমার থেকে চালাচ্ছে এগুলা কি করবো বড় বড় মেলমালিকরা যদি তাগো মেনে নিয়ে উঠায় তাগো প্যাকেট জাত করে মার্কেটে ছাড়ে ওই যে দেশি চালের দাম বেশি এটার দাম কম কারণ এটা যদি অগো অগ অগ লেভেলে পড়ে অগ প্যাকেটে পড়ে তো অগ মেলে অগ পণ্য হয়ে গেল খুচরা ব্যবসায়ী এবং দোকানিরা বলছেন ধানের দাম বেশি কিংবা ধান পাওয়া যাচ্ছে না এমন অজুহাত তুলছেন মিল মালিকরা মিলাটা কিছু করতেছে সরকার যেহেতু উদ্যোগ নিছে মানে আমরা সব ভ্যাট টেক সব কমাইতেছে তো আমি মনে করি যে দাম আরও কমা উচিত কিংবা কমবে এমন দেখতেছি উল্টা চিত্র বলতে দেয় দেয় চাউল সহ বিভিন্ন নিত্যপণ্য নিয়ে অনিয়মের বিষয়গুলো খতিয়ে দেখার তাগিদ দিচ্ছেন পর্যবেক্ষকেরা সংশ্লিষ্ট প্রতিটি ক্ষেত্রে সার্বক্ষণিক মনিটরিং এর তাগিদও উচ্চারিত হচ্ছে জোরে সাহেদ জাহিদি বিটিভি নিউজ ঢাকা